bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গ পুলিশকে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে আইনকে একটা খারাপ শব্দ ব্যবহার করেছেন। তো শব্দটি শুনতে যতই খারাপ লাগুক না কেন, পশ্চিমবঙ্গের আইন কিন্তু সেই পর্যায়েতেই চলে গেছে। ব্যাস, পশ্চিমবঙ্গের রাজনীতিতে যা হবার তাই শুরু হয়ে গেছে। এতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের তৃণমূলের যে নেতাদের কানে খোল জমেছিল, শুনতে পাচ্ছিল না, anubratamandal যখন পশ্চিমবঙ্গ পুলিশের মা বউকে সবকিছু করে ফেললো, তখন তৃণমূলের যে নেতারা কানে খোল জমেছিল, একটি শব্দও তারা শুনতে পাচ্ছিল না। হঠাৎ করে তাদের কান পরিষ্কার হয়ে গেল, কানে আর কোনো খোল নেই, সমস্ত কিছু স্পষ্ট শোনা শুরু করে দিল। সুকান্ত মজুমদার কি বলেছেন তার প্রতিটি শব্দ, প্রতিটি বর্ণ তারা বলে দিতে পারছে। অথচ এরাই কিন্তু কয়েকদিন আগে কানে খোল জমেছিল, কিছুই শুনতে পাচ্ছিলেন না। অনুব্রত কি বলেছে ঠিক বুঝতে পারিনি, অনুব্রত কি বলেছে ঠিক শুনতে পারিনি। এরাই আবার একদম পরিষ্কার শুনতে পাচ্ছে এখন। কে বাদ যায়নি? জেলখাটা আর খিস্তি খাওয়া কুণাল ঘোষ, শশী পাঁজা, কি অরূপ চক্রবর্তী, আর ওই টিভিতে ডিবেট করতেছে কিষান ব্যানার্জি উকিল, মহাপণ্ডিত মনে করে নিজেকে, সবাই ঝাঁপিয়ে পড়েছে। আরে এই কথা বলেছে, ক্ষমা টমা চাইতে হবে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে যা হয় তাই চলছে। দুদিন আগে যারা বধির ছিল, কানে শুনতে পেত না, আজকে তারা হঠাৎ দারুণ শুনতে পাচ্ছে।